আসসালামু আলাইকুম। তো দর্শক, আজ খুবই সুন্দর একটা দৃশ্য দেখাতে চলেছে। যেহেতু আমি মেশিনে মানে পাট বোনার জন্য পানি দিচ্ছি জমিতে, আর সেই জমিতে পানি দিতে একবার খুবই অদৃশ্য অবাক হয়ে গেছি আমি। কারণ জমিতে পানি দিতে দিতে আমি যে জিনিস দেখতে পেলাম সেটা আমি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর ওই যে আপনারা ভালো বুঝতে পারছেন কি না, চন্দ্র খুবই সুন্দর জিনিস হা হা করে বসে আছে। একটা না দুটো নয়, তিন তিনটে, কি মোটা মোটা। ও ও ও একটা না তো অনেক অনেক আছে, অনেক আছে। দর্শক আপনারা রেডি হয়ে যান সেই গেলা দেখার জন্য। এখানে অনেক গর্ত আছে বুঝলেন তো, অনেক গর্ত আছে। আর একবারে সব গলা রেডি হয়েছে একবারে ওঠার জন্য। এই যে একটা কি মোটা, এই যে এই যে আসছে দেখছেন তো, ভালো করে রক্ষা করেন। এই যে এই যে দেখেন, এই যে পালাচ্ছে পালাচ্ছে, এই যে এই যে দেখেন মানিক চাঁদ পালালো পালালো। এই যে দেখেন, এই যে এই যে পালাচ্ছে, এই পালালো, দৌড়ছে, ওই দূরে চলে গেল।